তুমি একবার এসে দেখে যাও, তোমার অজিত তোমাকে না পেয়ে পাগলের মতো ঘুরে বেড়াচ্ছে মা, পাগলের মতো ঘুরে বেড়াচ্ছে। আয় কোথায় রইলা প্রাণের মাতা, দেখলাই না আসিয়া। আয় কোথায় রইলা প্রাণের মাতা, দেখলাই না আসিয়া। মা তোমার অজিত কান্দে মাগো, তোমারে হারায়া গো, তোমারে হারায়া। মা তোমার অজিত কান্দে মাগো, তোমারে হারায়া গো, তোমারে হারায়া।
অজিত, অজিত,
পিতা
তুই এখানে বাবা? আর আমি সারা প্রাসাদ আমি খুঁজতে খুঁজতে আমি পাগল হয়ে যাচ্ছি বাবা।
হায় কেতে দেন কে তে দেন পিতা, কেতে দেন আমারে।
হে ভগবান, এ কি তুমি শোনালে?
পিতা হায় কেতে দেন কে তে দেন পিতা, কেতে দেন আমারে। পিতা
তুই কাঁদছিস বাবা?
দিন দিনের উপবাসী সহে না প্রাণে গো, সহে না পরাণে। পিতা,
হায় ভগবান, এ কি শোনালে আমায়? আজ একই মুঠো অন্যের জন্য ছেলেটা আমার ধরে ধরে ঘুরে বেড়াচ্ছে।
পিতা,
আজ আমি পিতা হই নিজ চোখে দেখতে পেলাম। ওফ ভগবান, এই দৃশ্য দেখার আগেই তুমি আমায় মৃত্যু দিলে না কেন?
পিতা, পিতা, তুমি কাঁদছো পিতা?
এই অজিত, আমি কাঁদছি বাবা। এই যে এই যে আমার ভাইকে নির্মম পরিহাস, নইলে নইলে আজ পিতা হয়ে পুত্রের মুঠে একই মুঠো অন্ন তুলে দিতে পারছি না।
পিতা, পিতা,
অজিত, অজিত,
মা,
একই অজিত, তুই এখানে আর আমি সারা রাজপ্রাসাদ খুঁজে বেড়াচ্ছি।
মা, মা গো,
অজিত,
আমি দিদির কাছে খাবারের জন্য গিয়েছিলাম, দিদি খাবারের পরিবর্তে আমাকে দিল লাথি আর লাথি।
না!
মা,
হায় ভগবান, একে শোনালে আমায়।
কেঁদো না অরুণা, আমি যাব আমার পাষণ্ড পিতার কাছে, দেখে সে কি বলে।
না স্বামী না, সেখানে গিয়ে আর কোনো লাভ নেই স্বামী।
পিতা,
তার চেয়ে বরং চলো চলো আমরা অন্য কোথাও চলে যাই।
তা হয় না অরুণা,
পিতা,
রাজপুত্র হয়ে পথে পথে ঘুরে বেড়াবো, তার চেয়ে বড় মরে যাওয়া যে অনেকই ভালো
স্বামী,
পিতা,
অরুণা।
স্বামী,
চলো মা, ওই রাজ্যে আমরা আর থাকবো না, আমরা অন্য কোথাও চলে যাই মা।
ওরে অজিত, এখন এখন আমি কোথায় যাব রে বাবা?
মা,
তার চেয়ে বড় এই অত্যাচার সহ্য করে আমরা আমরা এখানে পড়ে থাকবো রে বাবা।
মা,
বিশ্বাস করো অরুণা,
পিতা,
আমি যে এই জ্বালা যন্ত্রণা পুরে আমি ছারখার হয়ে যাচ্ছি।
স্বামী,
পিতা,
নইলে নইলে আজ আমাদের এই অবস্থা হইল কেন?
পিতা,
ধৈর্য ধরতে হবে স্বামী, আমাদেরকে ধৈর্য ধরতে হবে।
না অরুণা, আমি আর ধৈর্য ধরতে পারবো না। কি পাপ করেছিলাম আজ, যার জন্য আজ আমার এই পরিণতি। সেই জীবন আর রেখে আর কি লাভ? আমি আর ধৈর্য ধরতে পারছি না অরুণা, আমি যে আর ধৈর্য ধরতে পারছি না।
পিতা,
স্বামী,
পিতা,
তুই তুই চলে উচিত আমার সঙ্গে।
তাই চলো পিতা, তাই চলো, তাই চলো।
তাই চল বাবা, তাই চল।
ও গো ঠাকুর, এখন আমাদের কি উপায় হবে? আমরা তো তোমার কাছে কোনো পাপ করিনি, তাহলে তাহলে কেন তুমি আমাদের উপর এত দুঃখ কষ্ট দিচ্ছ? তুমি তুমি আমাদেরকে জ্বালা যন্ত্রণা থেকে মুক্তি করো ঠাকুর, তুমি আমাদের মৃত্যু দাও।
এই ভগবান তোমাকে ক্ষমা করলেও রানী সাগরিকা তোমাকে ক্ষমা করবে না মা।
কাকা, আর দুটো দিন গত হলো, ছেলেটা আমার কিছুই খায়নি, তার মুখে আমি এক মুঠো অন্ন তুলে দিতে পারিনি কাকা।
না মা না, এই কথা তুই বলিস নি মা। এই কথা শুনবার আগে আকাশটা ভেঙে শস্যের হলো না কেন?
কাকা,
এ ঠাকুর, এই কথা শুনবার আগে তুমি আমাকে মৃত্যু দিলে না কেন ঠাকুর, মৃত্যু দিলে না কেন?
এখন আমি কি করব কাকা? এখন আমি কি করব? আমাকে তুমি একটা উপায় বলে দাও কাকা।
উপায়? হ্যাঁ হ্যাঁ, আমি উপায় একটা করে নেব মা। আর এখন থেকে যদি কোনো শয়তান তোদেরকে ক্ষতি করার চেষ্টা করে, তাহলে এই পৃথিবীর বুক থেকে আমি চিরতরে বিদায় করে দেব।
কাকা, আপনি আপনি শুধু আমাকে আশীর্বাদ করুন, আমি যেন সতী সাবিত্রী হয়ে স্বামীর সংসারে সুখে থাকতে পারি, আমি যেন শান্তিতে থাকতে পারি।
ওই দেখুন মহারানী, আপনার পুত্রবধূ ধীরেন সেনের পা ধরে প্রেম ভিক্ষা চাইছে। ছি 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 ছি।
ছি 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 ছি, হারামজাদি।
আহ আহ
রাজবধূ হয়ে কিনা সামান্য একটা রাজ কর্মচারীর পা ধরে প্রেম নিবেদন করছিস?
না,
সাবধান মহারানী, আর একবার যদি অরুণাকে নিয়ে কটূক্তির প্রকাশ করেন, তাহলে আমি আপনাকে রানী বলে ক্ষমা করব না।
চুপ কর শয়তান! সামান্য একটা বেতনভুক্ত কর্মচারী হয়ে কিনা রাজকুলবধূর সঙ্গে ছি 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 ছি, ভাবতেও আমার অবাক লাগছে।
মা, এসব কি বলছেন আপনি? এই কথা বলতে আপনার জিভটা আরো হলো না।
চুপ কর শয়তানি! ওই মুখে আমাকে মা বলে সম্বোধন করবি না। শাক দিয়ে মাছ ঢাকতে চাস শয়তানি? আমার চোখের সামনে
আহ,
ওই সামান্য একটা সেনাপতির পা ধরে প্রেম নিবেদন করছিস হারামজাদি।
ছেড়ে দিন মা। না
মহারানী, আমি আপনাকে আবারও বলছি, পুনরায় যদি এই কথা বলার চেষ্টা করেন, তাহলে আমি আপনার জিভকে চিরে ফেলবো।
হুঁশিয়ার সেনাপতি, সামান্য একটা বেতনভুক্ত কর্মচারী হয়ে কিনা এই রানী সাগরিকাকে অপমান করছিস? এর বদলায় যদি আমি গলায় গন্ডায় আদায় করতে না পারি, তবে আমি রানী সাগরিকাই নয়। হারামজাদি,
মা, আমি আমি আপনার দুটি পায়ে ধরে বলছি, মিথ্যে অপবাদ দিয়ে আমার জীবনটাকে আপনি নষ্ট করে দেবেন না।
ওই পাপ মুখে তুই আমাকে আর মা বলে ডাকবি না হারামজাদি। ছি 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 ছি।
আমি আপনাকে শেষবারের মতো।
বলে যাচ্ছি, আর একবার যদি অরুণাকে ক্ষতি করার চেষ্টা করেন তাহলে রাজ্যের সবাই আপনাকে ক্ষমা করলেও এই সেনাপতি ধীরেন সেন আপনাকে কোনোদিন ক্ষমা করবে না, কোনোদিন না, কোনোদিন না।
আরে যা যা, আমাকে আমাকে সে কিনা চোখ রাঙায়। শয়তান, তোকে যদি আমি শাস্তি না দিতে পারি তবে বৃথায় আমি রানী সাগরিকাই নয়। চলে হারামজাদি, আয় আয়, তোকে বোঝাবো সামান্য একটা রাজ কর্মচারীর সঙ্গে ডলাডলি করার স্বাদ কত ভয়ঙ্কর, কত ভয়াবহঙ্কর।
আহ, ছেড়ে দিন মা, আমাকে ছেড়ে দিন। আহ আহ।
চলে আয় হারামজাদি, আয় বলছি।